আমি তো মাত্র কয়দিন আগে সরকারি মেহমানখানা থেকে বের হয়ে আসছি, জানেন না আপনারা? পৌনে দুই মাসের মতো রিমান্ডে ছিলাম। ওই কোথায় গ্রামে আমি কি বক্তৃতা করছি এটা ওরা ওখানে শুনতেছে বসে বসে। এলাকার লোকদের সাথে কোনো মহিষের সম্পর্ক আছে নাকি? এদিকে এমন ছিল আগে মহিষ হইতো খুব, লোকেরা মহিষ খুব লালন পালন করত, তাতেও তো মহিষ না মহিষা। এরপরে কি সুরা, নাম পরিবর্তন করা যায় যদি এখানে ওই ধরনের দায়িত্বশীল কোনো মানুষ থাকেন। চেয়ারম্যান সাহেবরা বলবেন আলেম ওলামাদের সঙ্গে পরামর্শ করে যেন স্থানীয় সরকার বরাবর সুপারিশ করে যে মহিষ থাকতে চাই না। মুফতি সাহেব মা সাহেব হাত পাখার মুফতি সাহেব চেয়ারম্যান, তাতে তো শোনায় সোহাগ, শেরের উপর সোয়া শের। বলেন আপনাদের এলাকায় একটু কষ্ট হবে, একটু কষ্ট হবে, তারপরেও কোন এলাকার লোকজন যদি মনে করে যে না এই নামের সঙ্গে এখন আধুনিক কাল যায় না, মহিষাসুরার সঙ্গে আধুনিক কালের যুবকরা কি পরিচয় দেবে পাশের গ্রামে গিয়া, যে আমি মহিষ থেকে আইছি, মহিষের পাল থেকে আইছি। তবে আলেমদের সঙ্গে পরামর্শ করে সুন্দর একটা নাম ঠিক করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? মহিষাসুরা আমারই কয়েকবার ইয়াদ করতে হয়েছে এটা। আল্লাহ জানে পরবর্তী প্রজন্মের কি হবে। বসো যুবকরা, বসো। যুবকরা মাহফিলে আসলে আপনারা খুশি না বেজার? ছাত্র সমাজ আসলে হতে পারে এই মহিষাসুরা গ্রাম থেকে কালকে একজন রাজনৈতিক, অরাজনৈতিক কিংবা কোনোভাবে সে দেশের একজন প্রধান ব্যক্তি, দেশ পরিচালনা তার হাতে হতে পারে। কথা ঠিক না বেঠিক? আমরা বড় দুঃখ নিয়ে কথা বলি, গ্রামে ওই কথাগুলো বলি যে কথাগুলো শহরে বলা দরকার। কেন? এই গ্রাম থেকে হতে পারে কালকে এমন এক নেতৃত্ব তৈরি হবে, এমন এক ছাত্র তৈরি হবে যে গোটা বাংলাদেশ পরিচালনা করবে, গোটা বাংলাদেশ শাসন করবে। তাদেরকে বলে যাই, তাদেরকে বলে যাই, দেশ যখন পরিচালনা করবে মাথায় রাখবে এটা, তুমি মুসলিম হিসেবে তোমার একটা পরিষ্কার অবস্থান আছে, তুমি কখনো ইহুদি নাসারাদের গোলামি করতে পারো না।
অনেক কথাই তো বলা দরকার, তবে হ্যাঁ, সব কথার মধ্যে কিছু জরুরি কথাও বলা দরকার। যেহেতু এখানে হাত পাখার চেয়ারম্যান না, তাতে তো এই এলাকায় ধার্মিক মানুষ বেশি হবে। মুফতি সাহেব বাবা মাশাআল্লাহ, যে এলাকায় ধার্মিক মানুষ বেশি থাকে সে এলাকায় আমাদের জন্য কিছু কথা বলা সহজ। তবে এটা মনে করেন না কথা বললে পার পেয়ে যাব। এই দেখছেন কি লাগানো আছে, একটা গ্রামে কথা বলে যাই। আমি তো মাত্র কয়দিন আগে সরকারি মেহমানখানা থেকে বের হয়ে আসছি, জানেন না আপনারা? পৌনে দুই মাসের মতো রিমান্ডে ছিলাম। ওই কোথায় গ্রামে আমি কি বক্তৃতা করছি এটা ওরা ওখানে শুনতেছে বসে বসে। এই ক্যামেরার কোন ক্যামেরা যে খবর ওদের কাছে পৌঁছায় দেয়। কথা যদিও গ্রামে বলি, কিন্তু কথা কিন্তু গ্রামে সীমিত থাকে না। কথা যদিও গ্রামে বলি, এই মিডিয়ার মাধ্যমে দেখা যায় যে কথাগুলো আবার গোটা বাংলাদেশ, শুধু বাংলাদেশ নয়, বাংলা ভাষাভাষী পৃথিবীতে যে যেখানে আছে তার কাছে পৌঁছে যায়। আপনাদের কাছে কানে কানে বলে যাচ্ছি, একজন মুফতি সাহেব চেয়ারম্যান, অবশ্যই এলাকায় অনেক ধার্মিক ব্যক্তিত্ব থাকবে, যুবকরাও ধর্মপ্রাণ হবে। ইসলাম এবং মুসলমানদের একটা অবস্থান আছে, পরিষ্কার অবস্থান। ইহুদি নাসারাদেরকে কোনোদিন অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে? মুশরিকদের করা যাবে? নাসারাদের কেন করা যাবে না? ওরা মুশরিক। ইহুদিরাও মুশরিক। ইহুদি বলে ওজাইর ইবনুল্লাহ, ওজাইর আল্লাহর বেটা। আর খ্রিস্টানরা বলে ঈসা ইবনুল্লাহ, ঈসা আল্লাহর বেটা। মুশরিক। এমন মুশরিক আছে, এর চাইতেও জটিল মুশরিক, তেত্রিশ কোটি দেবতার পূজা করে। কথা ঠিক না বেঠিক? এত মাখলুক নাই যত দেবতা ওদের আছে। আল্লাহ জানে দেবতার সংখ্যা ঠিক করার সময় গাঞ্জা কতটুকু খাইছিল। আমাদের আল্লাহ কয়জন বলেন? কয়জন? আমরা সেই এক আল্লাহর নামে স্লোগান দেই। কথা ঠিক না বেঠিক? বলেন আল্লাহু আকবার, আওয়াজ করে আল্লাহু আকবার। ইহুদি নাসারাদের ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট। বলবেন হুজুর এত